মা, কইতাছি, বিকালে আজকে কিছু একটা ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো বিকালে চার লগে কিছু পকোড়া টকোড়া বানাই। হ্যাঁ বৌমা, কও। হ্যাঁ, আজ ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা। ঠিক আছে, তুমি যদি পকোড়া বাজতা চাও, যাও পকোড়া বাজিলাও। হ্যাঁ, সন্ধ্যার সময় চা দি পকোড়া দি খাইতে ভালোই হইব। ঠিক আছে। আর আজ আডুটা। আচ্ছা মা, ঠিক আছে, আমি যে পকোড়াটি বানাইতেছি, আপনি আইয়েন। ঠিক আছে। আর আজ আডুটা প্রচন্ড ব্যথা করতেছে। আচ্ছা বৌমা, যাও। এ মা, কও। না, কিচ্ছু না, এই তো বিকালে পকোড়া খাওয়ার লাইগা পকোড়া বাজতাছি। না, না, কিছু না, শাশুড়ি মা ঘর বাইরে বইয়া আছে। আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব তো, এর লেগা একটু পকোড়া খাওয়ানোর ইচ্ছে হইছে। আমি কইছি আমি একটু পকোড়া ভাজি। মা গো মা, মাজাটা কি ধরা ধরছে। বৌমার থেকে আজ জিগাইতে হগলতা বিল টিল দিছিনি। বৌমা, এদিকে। হ্যাঁ মা, আইতাছি। মা, শাশুড়ি মা আমার ডাকতেছে, আচ্ছা রাখি, পরে কথা কইতেছি তোমার লগে। হ্যাঁ মা, ডাকতেছিলেন আমারে? মা গো মা। বৌমা, তোমার কাছে যে সব বিলের টাকাটি দিছি, তুমি দিছুনি? জলের বিল দিছুনি, কারেন্টের বিলটা দিছুনি, গ্যাসের বিল দিছুনি, শাকসবজির বিল, মানে যা বাকি বাকি এনে যে খাইছো, এটি দিছুনি? ও, হ্যাঁ, আমি জলের বিল, তারপরে মাছ আনছে যে মাছের টাকা, কারেন্টের বিল, তারপরে গ্যাসের বিল, সব বিল দিয়া লাইছি মা। সব বিল দিয়েও আমার কাছে 100 টাকার মতন হয়েছে। দাঁড়ান, আপনার 100 টাকাটা আমি এনে দিতেছি। ও, 100 টাকা নি পাচ্ছে, ঠিক আছে। না, না বৌমা, এটি লাগতো না, তোমার কাছে রাখি দো, রাখি দো। আপনার কাছে 100 টাকাটা রাখেন, আমার লাগতো না। আমি টাকা দিয়ে কিতা করুম মা? আপনি তো আমি যখন যেটা চাই তখনই আপনি আমারে দিতেছেন। আমার টাকা টুকা লাগতো না, আপনি দাঁড়ান, আমি এনে দিতেছি। মা, তোমার কাছে রাখিয়া দো, তোমার তো কোনো সময় দরকার সরকার লাগতো পারে, রাখিয়া দো। মা, ঠিক আছে, আপনি যখন এতবার কইরা কইতেছেন, আমি টাকাটা রাখি। মা, আপনার যদি দরকার লাগে টাকাটা, তাহলে আমার থেকে চাইয়া নিয়েন কিন্তু। তোমার কাছে থাক, যে সময় আর দরকার লাগবো তখন তোমার তাই চাই নিমু, অখন আর লাগতো না, থাক, তোমার কাছে এসব থাক। মা, এবার এ মাসে বাপের বাড়িত গেছি, আরে মা আমারে তিনটা শাড়ি দিছে। এখন দেখেন, আপনার কোনটা পছন্দ হয়, এন থেকে একটা ভালো হইছে। আর লাগতো না, আর কিত্তু শাড়ি, আর মেলাতা শাড়ি আছে, অন তো কত নতুন নতুন শাড়ি পরছি না, এটি তোমারে দিছে, তুমি রাখো। মা, আমি কি তিনটা শাড়ি পরুমনি? আপনার যেটা পছন্দ, এটা আপনি রাখবেন, আরেকটা বাইচ্চা রাখেন দিদির লেগে। আর দিদি তো গরমের ছুটির মধ্যে আইবো বাড়ি, তো দিদির লেগে একটা বাইচ্চা রাখেন, তো দিদির একটা দিয়া দিবেন। আর লাস্টে যেটা থাকবো, এটা আমি রাখুম। ঠিক আছে, তুমি যখন এত জোরাজুরি করতেছো, দো শাড়িটি দো। আরে মা, আপনি দেখেন সে, নেন, নেন, দেখেন। হ্যাঁ, হগলটি শাড়ি সুন্দর। আরে বৌমা, আর লাগতো না, আর লাগতো না, তুমিই হইরো। এই শাড়ি সুন্দর। আর আপনার যেটা পছন্দ আপনি এটা রাখেন, আর আপনি একটা দিদির লেগে বাইচ্চা রাখেন। দিদির একটা গরমের ছুটি তাইলে দিদির একটা দিয়ে শাড়ি নিলে আমি লমু আর কি। আবার যে কেরে দিদি ফিদিরে দিতা যাইতা, হেতি শাড়ি হরেনি কৌছে। আচ্ছা ঠিক আছে, তো তুমি কিতা হইবা?
আরে মা, আমার চিন্তা করতে হতো না। আমি আছে না যখন আর লাস্ট আপনারা লই এসে লাস্টে যে শাড়িটা থাকবো, এটা আমি রাখবো। বলছে, আচ্ছা ঠিক আছে, তো তুমি কিতা হইবা? ওই দেখছো, হগলে লই সারলে বলে লাস্টেরটা বলে হইব। না না, তুমি লাস্টেরটা হইতা কা, দাঁড়াও। আরে কথা শুনে না বৌমা। আচ্ছা ঠিক আছে, এই শাড়িটা আঁই নিমু, আর এটা তাহে তোমার দিদিরে দিমু। আচ্ছা ঠিক আছে, তাহলে এই শাড়িটা তুমি হইরো। ঠিক আছে, দুইটা শাড়ি আপনি রাখা দেন, দিদির শাড়িটা আপনার কাছে রাখা দেন, আর এই শাড়িটা আমি লইয়া যাই। তো আন্ডারে দিলাইছো, তো নিজের লাই তো একটা কেরম একটা সতীর শাড়ি রাখছো। ঠিক আছে মা, এই শাড়িটা আমি পরুম আর এই দুইটা শাড়ি আপনারা পরেন। আপনি কিন্তু শাড়িটা পরবেন। ঠিক আছে, ঠিকই কইছো। এরম ভাবে শাশুড়ি বউ সম্পর্ক যদি ভালো হয়, তাহলে শোনে ঘরে ঘরে শাশুড়ি আর বউ।